বিশ্বাস করুন, আজ থেকে প্রায় 40 বছর পর প্রত্যেকটা সন্তান তার পিতামাতার জন্য আত্মহত্যা করবে। বিশ্বাস হচ্ছে না? কেন করবে বলছি। বর্তমান সময়ে কিছু কাপেল এমন নোংরা ভিডিও বানাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে যদি কোনো গাইডলাইন্স না থাকতো, তারা সম্পূর্ণ খুলে ভিডিও বানাতে এক মিনিটও সময় নিত না। আমি এখানে কারোর নাম নিতে চাই না, আপনারা বুঝতেই পারছেন এখন ট্রেন্ডিং কাপেল কারা আছে বা ট্রেন্ডিং বয়, ট্রেন্ডিং গার্ল কারা আছে, সব থেকে নোংরা জগতের। এই সমাজ নষ্ট হওয়ার পিছনে যদি 90% কারোর হাত থেকে থাকে, তাহলে সেটা হলো এইসব কন্টেন্ট ক্রিয়েটার। এরা টাকার নেশায় এতটা অশ্লীল এবং এতটা নির্বোধ হয়ে উঠেছে, যেটা মানুষের কল্পনার বাইরে। এরা প্রতিনিয়ত আমাদের সমাজকে নষ্ট করছে। আর এদের স্বামীগুলো বউর টাকা খেতে খেতে এত টাকা পুরুষ হয়ে উঠেছে, যারা শুধুমাত্র টাকার জন্য নিজের বউকে এসব অপকর্ম করাতে একবারও ভাবছে না। এবার আসি কেন আজ থেকে 40 বছর পর প্রত্যেকটা সন্তান তার পিতামাতার জন্য অন্য পদক্ষেপ নেবে। ঠিক আজ থেকে 40 বছর পর এইসব কন্টেন্ট ক্রিয়েটারদের যেসব বাচ্চা কাচ্চা, তাদের বাচ্চাদের বয়স 20 থেকে 25 বছর হবে, যখন তারা সবাই স্কুল বা কলেজে পড়বে, যখন তাদের ফ্রেন্ড সার্কেলের সবাই বলবে, "ইস, তোর মা তো খুব হট, তোর মায়ের ভিডিও দেখলাম কালকে, তোর মায়ের ভিডিও দেখলে তো পুরো শরীর গরম হয়ে যায়", বা এর চাইতেও আরো নোংরা নোংরা কথা তারা বলবে। সেই মুহূর্তে এমন কোনো সন্তান আছে তার পিতামাতার এত বাজে কথা শোনার পর তারা বেঁচে থাকবে? তারা প্রতিনিয়ত যখন সমাজ থেকে এই সমস্ত কথা শুনবে, তারা বাধ্য হয়ে সুইসাইড অ্যাটেম্পট করবে। আর যেসব ছেলেমেয়েরা মুখ বুজে সবটা সহ্য করবে, তাদেরকে তাদের মা বাবা এমন ভাবে ছোটবেলা থেকে মানুষ করবে, যারা ছোট থেকেই তার মা বাবার থেকে অনুপ্রাণিত হয়ে এসব কাজ করবে। আজকে আমার এই কথাগুলোর মূল উদ্দেশ্য কিন্তু পার্সোনাল ভাবে কাউকে অ্যাটাক করা নয়। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলো সমাজটাকে সচেতন করা, কারণ সমাজটা কারোর একার নয়, সমাজটা আমারও। তাই এই সমাজকে পরিশুদ্ধ করার অধিকার আমারও আছে। একবার ভেবে দেখুন তো, আপনার বাচ্চা যখন আপনার এই ভিডিওটা দেখে, তখন কি আপনার অনেক ভালো লাগে? ভীষণ ভালো লাগে? একদমই ভালো লাগে না। প্লিজ এমন কিছু করবেন না যাতে সমাজ এবং আপনার বাচ্চার ভবিষ্যৎ অনেক খারাপ দিকে চলে যায়। আপনারা আজকে টাকা আর ভিউজের নেশায় যা ইচ্ছা তাই করছেন, কিন্তু আপনার বাচ্চাটা, তার কি দোষ বলুন তো একবার? তাকে আপনাদের সম্পর্কে অনেক বাজে বাজে কথা শুনতে হবে। সমাজ ছাড়বে না, সমাজ তাকে কিন্তু বাজে বাজে কথা শোনাবে। প্লিজ, আপনারা হয়তো কারোর কথা শুনছেন না, কারোর কথা শুনতে বাধ্য নন, যারা কমেন্ট করছে তাদেরকে কোনো পাত্তা দেন না, সেটা ঠিক আছে, কিন্তু আপনার বাচ্চা, আপনার বাচ্চার কথাটা একবার তো ভাববেন, তার কি দোষ বলুন তো? আজকে আপনার বাচ্চার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি নিজে সাবধান হন। অনেক ভালো কিছু কন্টেন্ট আছে, অনেক ভালোভাবে মানুষকে এন্টারটেইন করা যায়, সেই সমস্ত কিছু করুন, কিন্তু এমন কিছু করবেন না প্লিজ, যাতে আপনার বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।